আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. আজকে আমি আপনাদের সঙ্গে ভীষণ মজাদার মুচমুচে আর ফুলকো aloo puri recipe share করব। যেহেতু aloo puri, তাই আপনারা বুঝে গেছেন হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে তৈরি করা যাবে। ঝটপট করে তৈরি করা এই মজাদার aloo puri আপনাদের জন্য পারফেক্ট হবে বিকালে নাস্তার জন্য। আর এই aloo puri ভাজার পরেও অনেকটা সময় ধরে এই রকমই ফুলকো এবং মুচমুচেই থাকবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বলে নিতে হবে 1 কাপ আটা। আপনার ঘরে যেটা থাকবে সেটি দিলেই হবে, আপনারা ময়দাটাও নিতে পারেন। এরপর দিতে হবে 1/4 চা চামচ লবণ, 2 টেবিল চামচ সাদা তেল। এরপর উপকরণগুলো হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিব। সুন্দরভাবে মেশানো হয়ে গেলে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে অল্প অল্প করে একটি পারফেক্ট do তৈরি করে নিব। এখানে অল্প অল্প করে পানি দিতে হবে, তা না হলে অনেকটা নরম হয়ে যেতে পারে। রুটি পরোটার জন্য যেমন ডো বানাতে হয় তেমন হলেই হবে। ডোটা বানানো হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এই ফাঁকে পুরটা বানিয়ে নিতে হবে। তার জন্য নিতে হবে 2টি আলু সিদ্ধ, 2 চামচের মতো পেঁয়াজ বেরেস্তা, 2টি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ লবণ, 1/4 চা চামচ চাট মশলা, 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া, সামান্য একটু বিট লবণ। এরপর আলুটা হাত দিয়ে ম্যাশ করে সব কিছুর সাথে মাখিয়ে নিব। আপনারা চাইলে এই কাজটি ম্যাশার দিয়েও করে নিতে পারেন। যেভাবেই করেন আলুর কোনো অংশ আস্ত না থাকে, এদিকে খেয়াল রাখতে হবে। এভাবে করে সুন্দরভাবে মাখা হয়ে গেলে এক সাইডে রেখে দিব। এরপর ডো থেকে ঢাকনা উঠিয়ে ডোটাকে কয়েকটি ভাগে ভাগ করে নিতে হবে।
এরপর এর থেকে একটি লেচি হাতে নিয়ে হাত দিয়ে বড় করে নিতে হবে। এই কাজটি বেলুন দিয়েও করে নিতে পারেন। এরপর ছড়িয়ে দেওয়ার পর মাঝখানে একটু আলুর পুর দিয়ে চারপাশ থেকে উঠিয়ে মুখটা চেপে দিতে হবে। তারপর আবার রুটির মতো করে ছড়িয়ে দিতে হবে। এভাবে করে ছড়িয়ে একটু বড় করে নিতে হবে। এভাবে করে সবগুলো আগে থেকে বানিয়ে নিতে হবে। এরপর ভাজার জন্য চুলায় চলে যেতে হবে। তার জন্য চুলাইতে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে এক এক করে পুরিগুলো তেলে দিয়ে দিতে হবে। এই সময় তেলটা খুব ভালো মতো গরম হতে হবে, তা না হলে পুরিগুলো ফুলবে না। আমি এখানে তিনটি দিয়েছি, আপনারা একটি করেও ভাজতে পারেন। তেলের মধ্যে বারবার নাড়িয়ে দিতে হবে, তাহলে ভালোভাবে ফুলবে। এভাবে করে নাড়িয়ে চাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না সুন্দর একটি কালার আসে ততক্ষণ ভাজতে হবে। সুন্দর কালার চলে আসলে তেল থেকে উঠিয়ে নিতে হবে এবং গরম গরম টমেটো সস বা সালাতের সাথে পরিবেশন করতে হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।